ফেনী জেলা আওয়ামী লীগের সহসভাপতি এবং জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান খায়রুল বাশার মজুমদার তপনকে শুক্রবার রাতেই তার ঢাকার বাসা থেকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। এরপর ডিবি কার্যালয়ে জিজ্ঞাসাবাদ শেষে ফেনী মডেল থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। ইতিমধ্যে আমরা দেখছি ফেনী মডেল থানা সামনে থেকে তাকে আদালত আদালতের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। তার বিরুদ্ধে একাধিক হত্যা মামলা রয়েছে বলে পুলিশ সূত্র আমাদেরকে জানিয়েছে। এছাড়াও পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে তিনি অসুস্থ থাকার কারণেই ঢাকার যে শান্তিনগরের তার নিজ বাসা রয়েছে সেখানে অবস্থান করছিলেন এবং শুক্রবার রাতেই গোয়েন্দা পুলিশ তাকে আটক করে এবং ঢাকার যে ডিবি কার্যালয় রয়েছে সেখানে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং গতকালকে রাতেই তাকে ফেনী মডেল থানায় মডেল থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয় এবং থানা থেকে তাকে আদালতের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে। সেখান থেকেই তাকে পরবর্তীতে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হবে। আমরা দেখছি ফেনী মডেল থানা পুলিশের একাধিক টিমের নিরাপত্তার বেষ্টনীর মধ্য দিয়েই তাকে আদালতে নিয়ে যাওয়া হচ্ছে এবং যে প্রিজম ভ্যান সেটিতে করে আদালতে নেওয়া হচ্ছে। সে পুলিশের একাধিক নিরাপত্তার মধ্য দিয়েই তাকে নিয়ে যাওয়া হয়েছে। শুক্রবার রাতেই তাকে তার নিজ বাসা থেকেই গোয়েন্দা পুলিশ আটক করে। ঢাকা শান্তিনগরের নিজ বাসা থেকে আটকের পর তাকে গোয়েন্দা হেফাজতে জিজ্ঞাসাবাদ করা হয় এবং সেখান থেকে ফেনী মডেল থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়।